রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন নাযিল হয়েছে, কোরআনের ভাষায় সূরাতুল মুজাম্মিলের মধ্যে বান্দাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, "ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ তাআলা বান্দাদেরকে জানিয়ে দিচ্ছে, ওগো আমার বান্দারা, তোমরা নিজেদের জন্য যে নেক কাজ করো, যে নেক আমল করো, যে সওয়াবের কাজ করো, সব কিছু আমি আল্লাহর কাছে পৌঁছে যায়। অর্থাৎ আমরা দুনিয়ার জমিনের মধ্যে যত ভালো কাজ করি, যত জিকির আজকার করি, যে নামাজ পড়ি, রোজা রাখি, আমরা যাকাত দিই, হজ করি, সব কিছু কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। শুধু কি আল্লাহর জন্য? আল্লাহ বলছেন, বান্দা, তোমরা পাঠাচ্ছ আমার কাছে, এর বিনিময়ে আমি তোমাদেরকে কি দিচ্ছি? সওয়াব দিচ্ছি। তার ভাগীদার তোমরা নিজেরাই হবে। আমরা করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবে? ফলাফল দিবে। ফলাফল বুঝেন তো, দিন শেষে একটা আমাদের সফলতা। যে যেমন একজন মুরব্বী বলছে, "হুজুর, আমরা আমাদের মাদ্রাসার রেজাল্ট দিচ্ছি, রেজাল্টের ফলাফলের জন্য ছাত্ররা যাবে।" তার মানে ফলাফল কি? ছাত্র ভাইয়েরা এক বছর কি কি পড়াশোনা করেছে, স্কুল, কলেজ, ভার্সিটির মধ্যে আমার ছাত্র ভাইয়েরা, প্রাণপ্রিয় স্টুডেন্টরা কি কি পড়াশোনা করেছে, তার ফলাফল কোথায় পাবো আমরা? পরীক্ষার মাধ্যমে আমরা পাবো। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা যদি ভালো কাজ করো, তোমরা যদি নেক কাজ করো, তোমরা যদি সওয়াবের কাজ করো, সব কিছু আমার কাছে আসবে। আসার পর আমি তোমাদেরকে ফলাফলের পুরস্কার দিব কবর থেকে জান্নাত পর্যন্ত। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে এই যে আমরা ফলাফল এখানে পাচ্ছি না দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে আমরা ফলাফল পাচ্ছি না, সওয়াব দেখতে পাচ্ছি না, কিন্তু কবরের মধ্যে যখন যাব তখন আমাদের জন্য ভালো কাজের ফলাফল, সওয়াবের ফলাফল, সবকিছু কবর থেকে আমাদের প্রথম পুরস্কার। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা আমার কাছে যে পৌঁছিয়েছ, তার বিনিময়ে তোমাদেরকে আমি কিয়ামতের ময়দানে উত্তম প্রতিদান দান করব। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াস্তাগফিরুল্লাহ, বান্দা আমার কাছে ইস্তেগফার করো। ইস্তেগফার কি? আমার কাছে বেশি বেশি তাওবা করো। এখন তো আমরা তাওবা করি না, ভুল কাজ একটা করছি, গুনাহের কাজ আরেকটা করছি, যাক আল্লাহ মাফ করলে করুক, না করলে নাই, আরো গুনাহের কাজ করব। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আমি আল্লাহর কাছে তোমরা কি করো? ইস্তেগফার করো, আমি আল্লাহর কাছে তোমরা তওবা করো। তওবা করলে কি হবে? আল্লাহ অপর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ গফুরুর রহিম, ক্ষমাশীল, দয়াময়, মেহেরবান। এজন্যই আল্লাহর কাছে দোয়া করার সময় বলবেন, আল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ আপনি উত্তম ক্ষমাকারী, আপনি উত্তম ক্ষমাশীল, আল্লাহ আপনি না ক্ষমাকারী, আপনি যে বলেছেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, আপনার এই একটি আয়াতের বিনিময়ে হলেও আল্লাহ আপনি আমার জীবনের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিন, বলি আমিন। আল্লাহ তাআলা যখন বান্দা এই দোয়া করে, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিয়ে বান্দাদেরকে নিষ্পাপ বান্দা হিসেবে ঘোষণা করেন, বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের আয়াত সূরাতুল মুজাম্মিলের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদেরকে কেন এই আয়াত নাজিল করে সতর্ক করেছেন? এই আয়াত নাজিল করে বান্দাদেরকে সতর্ক করেছেন, আমরা বান্দারা জীবন চলার ক্ষেত্রে অনেক ভুল কাজ করে ফেলি, অনেক গুনাহের কাজ করে ফেলি। ঠিক তেমনি ভাবে বনি ইসরাইল, বনি আদমের যুগে, বনি ইসরাইলের যুগে তিন বন্ধু, তিন যোদ্ধা একসাথে কি করছেন? সফরে গিয়েছেন বা তাদের কাজে কর্মে গিয়েছেন। কিতাবের ভাষা, হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে। তারা সফরের মধ্যে গিয়েছেন, হঠাৎ করে বড় বিপদ চলে আসছে। বড় বিপদ কি? পাহাড় থেকে বিশাল একটা পাথর পড়েছে। যেমন আমি গতকালকে আসরের পরে আমি আর আরেকজন ভাই, আমরা এখানে ফিল্ডের মধ্যে গিয়েছি একটু দেখার জন্য, মাঝে মধ্যে কোরআনও পড়ি। শ্রমিক ভাইয়েরা কাজ করতেছে, মাটির কাজ, কাজ একটু একটু নামাচ্ছে, মাটি, এঁটেল মাটি তৈরি করতেছে, মাটি বানাবে। হুট করে মাটির বার উপর থেকে একটা ভেঙে পড়ছে। আল্লাহ বাঁচিয়েছে। কাছে আমার শ্রমিক ভাইরা সতর্কতার সহিত কাজ করতেছে। যে ভেঙে পড়েছে, নিচের মধ্যে যদি কোন একটা শ্রমিক ভাই থাকতো, উনি অবশ্যই না হয় মৃত্যু হতো, না হয় কোন একটা বড় দুর্ঘটনা হতো। ঠিক তেমনি ভাবে পাহাড়ের কিনারায় সাহাবায়ে কেরাম তিনজন যোদ্ধা, বনি ইসরাইলের যুগে তিনজন, তারা যোদ্ধা বন্ধু হেঁটে হেঁটে যাচ্ছে। একটা পাহাড় থেকে বড় পাথর পড়েছে, তাদের বাঁচার কোনো বিকল্প পথ নাই। তখন শেষ পর্যায়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আল্লাহ, আপনি রহমান রহিম, আপনি ছাড়া কোনো আমাদের বিকল্প পথ নাই, আপনি আমাদেরকে বাঁচান। যখন আমরা বিপদের মধ্যে পড়ি, তখন আমরা একটা দোয়া বেশি করে পড়ি। কোন দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া আমরা সবাই পড়ি না? আল্লাহ, আপনি আমাদেরকে বাঁচান, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা إني كنت من الظالمين। এই দোয়া আমরা এমনি এমনি পড়তে থাকি। ঠিক তেমনি ভাবে বনি ইসরাইলের তিনটা বন্ধু যখন বিপদের মধ্যে পড়ছে, তখন আল্লাহর কাছে কামনা করতেছে, আল্লাহ বিপদ থেকে বাঁচান। তারপরও তাদের কোনো আশ্রয় নাই, পথ নাই। শেষ পর্যায়ে একজন বন্ধু বলছেন, আল্লাহ, সেদিন গোপনে আমি যখন আপনার কাছে, আল্লাহ, আপনার ভয়ে গুনাহের কাজ ছেড়ে দিয়েছি। গুনাহের কাজ কি? আল্লাহ, নির্জন নির্ঘুম অবস্থায়, নিস্তব্ধ নীরব স্থানের মধ্যে, একটা রুমের মধ্যে আমার আপন চাচাতো বোন আমাকে প্রস্তাব দিয়েছে, জিনাহের প্রস্তাব দিয়েছে। গভীর রাতে কেউ নাই ঘরের মধ্যে, নির্ঝুম বাড়ি, নিস্তব্ধ নীরব বাড়ির মধ্যে, আল্লাহ, আমার পরিবারের মধ্যে একজন কেউ ছিল না, আমি আর আমার চাচাতো বোন ছিলাম। আমার চাচাতো বোন আমাকে জেনাহের অফার দিয়েছে, মিলামেশার অফার দিয়েছে। আমিও করার জন্য সব কিছু প্রস্তুত হয়ে গিয়েছি। আল্লাহ, করার মুহূর্তে আমার সমস্ত ফিলিংস একসাথে দলবদ্ধ হয়েছে। শেষ মুহূর্তে আল্লাহ, আমি অন্তরের মধ্যে আপনার ভয় এসেছে, তখন বলেছি, إني أخاف الله। আল্লাহ, আমি إني أخاف الله অন্তরের মধ্যে, তখন আমি আপনাকে ডাক দিয়েছি, إني أخاف الله, আল্লাহ, আমি আপনাকে ভয় করি। সেই মুহূর্তে আমি জিনাহের কাজ থেকে আমার চাচাতো বোনের সেই ফিলিংস, যৌবনের উত্তেজনার মুহূর্তে যে আল্লাহ আপনার ভয়ে আমি সেই ফিলিং কাজ থেকে চলে আসছি, তার বিনিময় হলো আল্লাহ, আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহর কাছে দোয়া করতে বাকি, মুহূর্তের মধ্যে সেই যুবক ব্যক্তির উসিলায় আল্লাহ তাআলা পাথরকে উদ্ধার করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই আমাদের জীবনের মধ্যে মাঝে মধ্যে কিছু নেক আমল রাখতে হবে। দুনিয়ার জীবনের মধ্যে এমন একটা নেক আমল কাজ করবেন, এমন একটা ভালো কাজ করবেন, কোন একটা বিপদের মধ্যে পড়লে সেই নেক কাজের বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করবেন, উসিলাই করে। কিতাবের মধ্যে স্পষ্ট উল্লেখ, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম, এই আয়াতের তাফসীরের মধ্যে তাফসীরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ স্পষ্ট উল্লেখ করেছেন, বান্দারা যখন বিপদের মধ্যে পড়ে, তখন শেষ মুহূর্তে যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার জীবনের কোন একটা নেক কাজ থাকলে, কোন একটা ভালো কাজ থাকলে, কোন একটা মুহূর্তের মধ্যে আপনার ভয় ভীতি থাকলে, তার উসিলায় আপনি আমাকে মাফ করে দেন। তখন আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ থেকে শুরু করে সমস্ত বিপদ, বালা মুসিবত তার উসিলায় করে আমি মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে আমাদের কি প্রমাণ হয়ে যায়? আমাদের প্রমাণ হচ্ছে কি, আমরা যখন বিপদে পড়ব, প্রথমত আল্লাহকে ডাকবো, আল্লাহকে স্মরণ করো। এখন আমরা বিপদে পড়লে কি, মনে করেন আপনার অসুখ হয়েছে, অবশ্যই আপনার ডাক্তার দেখাতে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে। কেননা ডাক্তার আমাদের উসিলাই। ডাক্তার আপনাকে বাঁচাতে পারবে না, তবে ডাক্তার আপনার কি? উসিলা। তবে তার পূর্বে আমাদের কি করতে হবে? ইমানকে মজবুত রেখে আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এটাই হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য। এখন যদি আমরা বিপদে পড়ে সর্বপ্রথম যদি আমরা চলে যাই মাজারের কাছে, সর্বপ্রথম যদি আমরা চলে যাই বৈদ্যের কাছে, তাহলে আমাদের ইমান দুর্বল হয়ে গেছে। আপনাকে মাজার কখনো সুস্থ পারবে না, আপনাকে বৈদ্য কখনো সুস্থ করতে পারবে না, আপনাকে হুজুর কখনো সুস্থ করতে পারবে না, আপনাকে কখনো পীর সাহেব সুস্থ করতে পারবে না। সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ। সেই আল্লাহর কাছে আপনাকে ক্ষমা প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে। তারপর আপনার কাছে ডাক্তারের কাছে যেতে পারেন, হুজুরের কাছে যেতে পারেন।